একজন ডেলিভারি গার্ড একটা ইট তুলে কোটি টাকার গাড়ির কাচ ভেঙে দিল, কিন্তু সে জানত না এই কাজটাই তার জীবন বদলে দেবে। কোনো দ্বিধা না করে সে কাচ ভেঙে অজ্ঞান হয়ে থাকা ব্যবসায়ীকে বাইরে বের করে আনলো। দুজনেই গাড়ি থেকে দূরে যেতেই হঠাৎ গাড়িটা বিস্ফোরিত হয়ে গেল। লোকজন সাহায্য করল, কিন্তু মেয়েটি পড়ে গিয়ে আঘাত পেল। তবুও কাস্টমারের কল আসতেই সে ব্যথা উপেক্ষা করে স্কুটিতে উঠে ডেলিভারি দিতে বেরিয়ে পড়ল। যখন সে এগোচ্ছিল, তখন সামনে অনেকগুলো বিলাসবহুল গাড়ি এসে থামল। আসলে যাকে সে বাঁচিয়েছিল, সে ছিল বহু হাজার কোটি টাকার মালিক। আমাদের নিরাপত্তা ব্যর্থ হয়েছে, দয়া করে ক্ষমা করুন স্যার, ও তো শুধু একজন ডেলিভারি গার্ল। সিসিটিভি ফুটেজ ধ্বংস করা হয়েছিল। ব্যবসায়ী সিসিটিভির ছবিগুলো দেখে অজ্ঞান হবার সময়ের ঘটনা মনে করল। সে দেখেছিল মেয়েটির হাতে একটি বিশেষ দাগ আর গলায় জেড লেখা লকেট। সে তার সহকারীকে আদেশ দিল সেই মেয়েটিকে খুঁজে বের করতে, কারণ সে তার জীবন রক্ষক এবং সে তাকে জীবনের সঙ্গী করতে চায়। ওদিকে মেয়েটি জানতে পারল তার মা হাসপাতালে গুরুতর অবস্থায় আছে। ডাক্তার বলল, তিন দিনের মধ্যে লাখ টাকার ব্যবস্থা না হলে তার মাকে হারাতে হবে। কিন্তু ডেলিভারি গার্লের কাছে এত টাকা ছিল না। হঠাৎ তার মনে পড়ল তাদের একটি পুরনো বাড়ি আছে যেটা বিক্রি করা যায়। বাড়ি যেতে গিয়েই তার হঠাৎ ব্যবসায়ীর সঙ্গে ধাক্কা লাগলো। ব্যবসায়ী তার হাতে সেই দাগ দেখে চিনে ফেলল। দুঃখিত, আমার মায়ের জন্য এখনই সাহায্য করতে হবে, আমি থামতে পারবো না, মেয়েটি বলল। ব্যবসায়ী ভাবনায় পড়ে গেল। সহকারী তাকে একটি রিপোর্ট দেখালো যাতে লেখা ছিল মেয়েটির বাবা ঋণে ডুবে থাকা এক ব্যবসায়ী। ব্যবসায়ী সঙ্গে সঙ্গে মেয়েটিকে সাহায্য করতে বেরিয়ে পড়ল। এদিকে মেয়েটি বাড়ি পৌঁছে দেখল কিছু গুন্ডা তার বাবাকে বেঁধে রেখেছে। তারা হুমকি দিল টাকা না পেলে মেরে ফেলবে। মেয়েটি কিছু সময় চাইল এবং বলল বাড়ি বিক্রি করে টাকা ফিরিয়ে দেবে। কিন্তু বাবার কাছে বাড়ির কাগজ চাইতেই জানতে পারল তার বাবা সেই বাড়ি আগেই নিজের দ্বিতীয় স্ত্রীর নামে করে দিয়েছে। এই বাড়ি আর তোমার নয়, আমি এটা আমার দ্বিতীয় স্ত্রীকে দিয়ে দিয়েছি। কিন্তু বাবা, আপনি তো মাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বাড়ি আমাদের হবে। রেগে গিয়ে বাবা মেয়েকে দোষারোপ করলো এবং চড় মারল। তুই এক অমঙ্গল মেয়ে, আগে মাকে ধ্বংস করেছিস, এখন আমার বাড়ি নিতে চাইছিস, বলে সে চেয়ার তুলে মেয়েটিকে মারতে গেল। ঠিক তখনই ব্যবসায়ী সেখানে পৌঁছে মেয়েটিকে বাঁচিয়ে দিল।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।